একটি বিষয়। তার মানে তাজ সরকার যে ব্যর্থ হচ্ছে সেই দায় তিনি নিচ্ছেন না। তিনি বলছেন যুদ্ধ অবস্থা বিরাজ করছে এবং যে গণ অভ্যুত্থানের বা বিপ্লব শুরু হয়েছিল সেটা শেষ হয়নি। তো দেখেন, জনগণ কিন্তু বোকা না, জনগণ বোঝে। তিনি কিন্তু শুরুতে বিশেষ সহকারী হলেন, এরপরে কয়েক মাস পরে দপ্তরবিহীন মন্ত্রী হলেন, উপদেষ্টা হলেন, এরপরে নাহিদ ইসলাম পদত্যাগ করলেন, তখন তিনি ওই মন্ত্রণালয়ের দায়িত্ব নিলেন। তা আমার কথা হলো, এই যে চালাকি করে আপনি এই যে মানে স্টেপ বাই স্টেপ আপনার প্রমোশন, এটার ভিতরে কোনো স্বচ্ছতা আছে, কোনো জবাবদিহিতা আছে? আপনি যে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন সেই গঠন প্রক্রিয়া নিয়েও কিন্তু প্রশ্ন আছে। আরও প্রশ্ন আছে যে আপনি যে দল গঠন করলেন সেটা নিয়ে আরও প্রশ্ন আছে। কারণ একটা দল গঠন একটি ধারাবাহিক প্রক্রিয়া, একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, একদিনে কিন্তু কোনো দল গঠন হয় না। এখন উপদেষ্টা নাহিদ ইসলাম কি করলেন, পদত্যাগ করে তিনি দলের দায়িত্ব নিলেন, সপ্তাহখানেক আগে পদত্যাগ করলেন। তার উপরে আসলে মানুষের আসলে আস্থার জায়গাটা কি ছিল? তিনি বলেছিলেন যে গণহত্যার বিচার করবেন এবং একই সাথে রাষ্ট্র সংস্কার করবেন। প্রধান উপদেষ্টা বিবিসি সাক্ষাৎকারে বলেছেন যে আমরা এখনও রাষ্ট্র সংস্কার শুরুই করি নাই। তাহলে নাহিদ সাহেব যে আপনার 6.5 বা 7 মাস যাই হোক দায়িত্ব পালন করলেন, তিনি আসলে এই দায়িত্ব পালন করা অবস্থায় কতটুকু গণহত্যার বিচারে কাজ করলেন, কতটুকু রাষ্ট্র সংস্কারে কাজ করলেন? যেখানে নাহিদ ইসলাম ছিল আমাদের আইকনিক লিডার, ছাত্র সমাজের জনগণের প্রতিনিধি। মানুষ মনে করছিল যে এই সরকারের নাহিদ থাকা মানে যেহেতু তিনি তার মুখ দিয়ে এক দফার ঘোষণার কাছ থেকে কড়াই গন্ডায় হিসাব নিব, হিসাব বুঝে নিব।
মুভমেন্টের মধ্যে
তো আপনি তো যখন ছিলেন তখন তো আপনি সেই হিসাব বুঝিয়ে জনগণকে দেননি। তো যাই হোক, আমি মনে করি যে এই মুহূর্তে আসলে দেশ চরম সংকটের মধ্যে রয়েছে। আপনি আমি আসলে যতটুকু স্বাভাবিক পরিস্থিতি দেখতেছি এটা আল্লাহর রহমত। এই সরকারের যারা উপদেষ্টারা আছে ম্যাক্সিমামই ফাংশন করে না, ঘর থেকে বের হন না। আমাদের মোহাম্মদ ইউনূস সাহেব তিনি কি করতে পারতেন? তিনি তো রাষ্ট্র সংস্কার করতে চান না, বা অন্যান্য উপদেষ্টারা রাষ্ট্র সংস্কার করতে চান, গণহত্যার বিচার করতে চান, তো হাটে বাজারে একটু যেতে পারেন না, ঢাকার বাইরে একটু মফস্বলে গিয়ে মানুষের মতামতটা নিতে পারেন না যে মানুষের আসলে এই সরকারের প্রতি আস্থার জায়গাটা বাড়তেছে নাকি কমতেছে। তো যাই হোক, সরকারের এই যে এই 7 মাস শেষ হয়েছে মাত্র, এখনই কিন্তু মানুষের ভিতরে অবিশ্বাস জন্ম নিয়েছে যে সরকার রাষ্ট্র সংস্কার করতে পারবে না। দেখেন, আজকে সকালে আমি ঘুম থেকে উঠে আমার হোয়াটসঅ্যাপে দেখে একটা মেসেজ, সরকারের একজন কর্মকর্তা আমাকে মেসেজটি পাঠিয়েছে, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছি। তিনি বলছেন যে রাশেদ ভাই, যে প্রত্যাশা করেছিলাম যে প্রশাসনকে সংস্কার করা হবে, কিন্তু সর্বত্র তদবির চলছে, যারা অযোগ্য তাদেরকে বিভিন্ন টাকার বিনিময়ে নিয়োগ দেওয়া হচ্ছে, প্রমোশন দেওয়া হচ্ছে। আমরা ওই সময়ও কিন্তু আমাদের জায়গা থেকে সর্বাত্মক প্রতিবাদ করেছি, কিন্তু এখন দেখেন আমরা নির্গৃহীত। তো এইভাবে কিন্তু সরকার চলছে। অর্থাৎ আমরা যে প্রত্যাশা করেছিলাম সেই সরকারি কর্মকর্তা নিজেই বলছেন যে এখন আর স্বপ্ন দেখতেছি না, আমি এখন হতাশ। পুরো বাংলাদেশের মানুষ কিন্তু হতাশ। কেন? কারণ ডে বাই ডে সরকারের প্রতি মানুষের আস্থার জায়গাটা কমতেছে। অনেকে বলতেছে যে দ্রব্যমূল্যের দাম কম, ঠিক আছে, ভালো কথা। দ্রব্যমূল্য থেকেও কিন্তু বড় বিষয় হলো আইন শৃঙ্খলা। সেই আইন শৃঙ্খলা যখন নিয়ন্ত্রণে থাকে না তখন দেশ কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। এখন মাহফুজরা যতই বলুক না কেন যে দেশে যুদ্ধ অবস্থা বিরাজ করছে, এই কথা বলে তারা যতই দায়মুক্তি নেওয়ার চেষ্টা করুক না কেন, মানুষ কিন্তু বোকা না, মানুষ বুঝতেছে যে তারা পারতেছে না। তাদের উচিত হবে কি, এই মুহূর্তে তাদের করণীয় হলো যে এই উপদেষ্টা পরিষদে অনেকে ফাংশন করতেছে না বয়সের কারণে, অযোগ্যতার কারণে, তাদেরকে সরিয়ে দেওয়া এবং যারা যোগ্য, দক্ষ, যাদের রাষ্ট্র পরিচালনার ন্যূনতম অভিজ্ঞতা আছে, পাবলিক ফাংশন বলেন বা পাবলিক ম্যানেজমেন্ট বোঝার বা বাস্তবিক অভিজ্ঞতা আছে, তাদেরকে এখানে সম্পৃক্ত করা।
জি
সেই সম্পৃক্ততা যদি না ঘটায়, আপনি বিশ্বাস করেন, আমি এই তৃতীয় মাত্রার চ্যানেল বলছি, যদি এই উপদেষ্টা পরিষদের সংস্কার না হয়, রাষ্ট্র সংস্কারের ছিটে ফোটাও আপনি দেখতে পারবেন না।
জি, সো আমরা
মাথায় তুলে রাখার মতো অবস্থা। ওই আমলে একটা এফআইআর হয়েছে টাকা ছাড়া, ওই আমলে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের একটা জায়গায় বিল হয়েছে টাকা ছাড়া। ঠিক এই আমলে একটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রধান হয়েছে সে 16 কোটি টাকা দিয়ে। আমরা কোথায় দেওয়া হয়েছে? আমরা হলো মাথা ই হয়ে যাবে। তাহলে পরিবর্তনটা কি হলো ভাই? কি সংস্কারটা কি হলো? আমরা কোন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আপনার দেখেন তো টাকা ছাড়া কোনো বিল বা করে, আমি করি না, যারা করছে কেউ কেউ বলতে পারবে? দেখেন তাহলে পরিবর্তনটা কি হলো? এই ত্যাগ আত্মতা কি হলো? আর যদি স্লোগান সেইটি হয় সবার আগে বাংলাদেশ, তাহলে আমরা করলাম কি? আমাকে তো নিজেই কি করলাম? কেন আমার কিছু হলো না, জিল্লুর আপনার কিছু হলো না? দেশটা যদি একটা লাইনে আসতো, একটা সংস্কার যদি হতো, আমি অন্তত বিবেককে দিতে পারতাম না একটা সবুজ বিপ্লব হয়েছে, একটা শিল্প বিপ্লব হয়েছে, একটা দেশটা কিছুটা সতের পথে নিয়ে আসা হয়েছে, কই হলো কি? তো কেন এত কিছু করলাম, কেন করলাম? আমার যে পারিবারিকভাবে 17 বছর পলাইছিল আওয়ামী লীগ তো 17 দিনে অস্থির হয়ে গেছে। তো হইল কি? কোনো জায়গায় কোনো পরিবর্তন আসছে? আপনি দেখেন, আমরা এক থানায় একটা এফআইআর, একটা চার্জশিট বলেন, কোনো জায়গায় টাকার বিনিময়ে ছাড়া হয়েছে হয়, তো পরিবর্তনটা কি করলো? ডক্টর 7 মাস আমরা ডক্টর ইউনূস কি? হ্যাঁ, আর একটা যদি বলতাম যে একটা সুষ্ঠু নির্বাচন অপেক্ষা করছে, আমার এই যে আপনার ক্যামেরাম্যান, ও চিন্তা করবে আমি আমার সেবা কে করবে, তার অপেক্ষা আমি থাকলাম, সেটাও তো হলো না, সেখানেও তো আপনি যেতে পারলেন না।
জি শেষ করতে হবে। জি
আমি আবারও বলি, আমার সন্দিহান এই উপদেষ্টা পরিষদ ইউনূসের নেতৃত্বে দেশে সুষ্ঠু নির্বাচন করে যেতে পারে কিনা বা আদৌ হবে কিনা।
রাশেদ,
উপরে অনেকটা আস্থা এবং বিশ্বাসের জায়গাটা রাখবে এবং সারা জীবন তাদেরকে মনে রাখবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছিল। কিন্তু এখনো পর্যন্ত যে অবস্থা আমরা দেখতেছি, আমার কাছে আসলে মনে হচ্ছে যে নির্বাচনটাই হয় কি না, দেশের কি পরিস্থিতি হয় কি হয়, এটা নিয়ে কিন্তু সবাই সন্দিহান। আমি তো আসলে অনেক দলের সাথে বা সরকারি কর্মকর্তা বা অনেকের সাথে কমিউনিকেশন করি, সবার ভিতরে একটি সন্দেহের জায়গাটা তৈরি হয়েছে। তো আমি মনে করি এই সরকারের আসলে অনেক দায়িত্ব, বিশেষ করে যারা আমাদের ছাত্ররা ছিল, যারা আসলে সবার কাছে একটি দেবতা রূপে আবির্ভূত হয়েছিল, তাদের আসলে বোঝা উচিত শুধুমাত্র দল গঠন আর নিজের দলের দিকে ফোকাস দিলে আসলে হবে না। তাদের কাছে জাতি কিন্তু বিশাল একটি দায়িত্ব দিয়েছে, জাতীয় ঐক্য সংহতি ধরে রাখা এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যতটুকু রাষ্ট্রের সংস্কার প্রয়োজন ততটুকু করা। কিন্তু এখন আসলে সব কিছু একটা দোদুল্যমান অবস্থার মধ্যে আসলে কি হতে যাচ্ছে, এই যে মানুষকে ভাসমান রাখা, সন্দেহের মধ্যে রাখা, এইভাবে যদি এই সরকার আরও 6 মাস মানুষকে এইভাবে রাখে, আপনি বিশ্বাস করেন 6 মাস পরে কিন্তু এই সরকারের বিরুদ্ধে কঠোর আন্দোলন শুরু হবে যে আপনি স্বচ্ছতা নাই, আপনার জবাবদিহিতা নাই, আপনি কিভাবে একটি নিয়োগ দিচ্ছেন আপনি জানেন, আমি জানি নিয়োগ প্রক্রিয়া নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে। একই সাথে গণহত্যার বিচার আসলে আপনি করতে চান, কোন প্রক্রিয়ায় করবেন? অধিকাংশ চোর তো পালিয়ে গেছে, শেখ পরিবারের কাউকে ধরতেছেন না, তো কাদেরকে দিয়ে চুনোপুটি ধরতেছেন, এদেরকে ফাঁসি দিয়ে দিবেন আর গণহত্যার বিচার হয়ে যাবে? দেখেন এই যে গুলি চালিয়েছে কারা, পুলিশ সরাসরি গুলি চালিয়েছে, বিজিবি গুলি চালিয়েছে। আপনি যদি তাদেরকে না ধরেন তাহলে শুধুমাত্র আওয়ামী লীগের নেতাদেরকে ধরে আপনি গণহত্যার বিচার করতে পারবেন না, তাদেরকেও ধরতে হবে। গণহত্যার বিচারের যে সামগ্রিক প্রক্রিয়া, আমার কাছে মনে হয়েছে সেখানে অস্বচ্ছতা রয়েছে, যারা আসল অপরাধী তাদেরকে ধরা হচ্ছে না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জবাবদিহিতা নিয়ে প্রশ্ন তুলেছেন, তার নিরপেক্ষতা নিয়ে তারা প্রশ্ন তুলেছেন, সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং যেভাবে চলছে দেশ তাতে করে তারা মনে করেন যে জনসমর্থন নিয়ে, নৈতিক সমর্থন নিয়ে, কেন তারা কোনো আইনি বৈধতা নেই, নৈতিক সমর্থনটাই ছিল এই সরকারের বৈধতা। রাজনৈতিক দলগুলো তাকে সমর্থন দিয়েছে, সাধারণ মানুষ তাদেরকে সমর্থন দিয়েছে, তার ভিত্তিতে যাত্রা শুরু করবার 7 মাস পরে এসে তারা বলছেন যে আর হয়তো 6 মাস পরে তারা যদি এভাবে চলতে থাকেন তাদের বিরুদ্ধে আবার আরেকটা আন্দোলন তৈরি করতে হবে, যেটা আমরা কেউই চাই না। এবং এর থেকে পরিত্রাণের একটাই উপায় হচ্ছে দেশে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন। যদিও সেই নির্বাচন হবে কিনা সেটি নিয়ে ইতিমধ্যেই নানান প্রশ্ন, নানান সংশয় রয়েছে, নানান ষড়যন্ত্রের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং সেই সঙ্গে দেশের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব যে হুমকির মুখে, সেটাও কিন্তু আমরা নানা মহল থেকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা থেকেও কিন্তু শুনছি। কাজে সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে, বিশেষ করে সরকার প্রধানকে সিদ্ধান্ত নিতে হবে আসলে তিনি এবং তার পারিষদবর্গ কী করতে চান।